কে এই জ্যাকব মিল্টন? কেন তিনি দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে গুজব ছড়াচ্ছেন? জ্যাকব মিল্টন একজন স্বঘোষিত বিশ্লেষক নাকি পেশাদার জালিয়াতি চক্রের সদস্য? সোশ্যাল মিডিয়ায় ইদানিং প্রায়ই একজন ব্যক্তিকে দেখা যায়, যিনি বাংলাদেশের সেনাপ্রধান থেকে শুরু করে শীর্ষ রাজনৈতিক নেতাদের নামে উদ্ভট সব দাবি করছেন। কখনো তিনি দাবি করেন তারেক রহমান ভারতের সাথে আতাত করে দেশে ফিরছেন, আবার কখনো সেনাপ্রধানকে নিয়ে ছড়াচ্ছেন নানা গুজব। তার তথ্যের উৎস কি? আজ আমরা জানব নিউ ইয়র্ক প্রবাসী এই ব্যক্তির আসল পরিচয় এবং তার অন্ধকার ইতিহাস। জ্যাকব মিল্টন নিজেকে রাজনৈতিক বিশ্লেষক দাবি করলেও নিউ ইয়র্কের আদালত তার পরিচয় একজন দক্ষ প্রতারক হিসেবে। 2009 সালের দিকে নিউ ইয়র্কে অ্যাটর্নি জেনারেল কার্যালয় থেকে তাকে এবং তার সহযোগীদের কয়েক মিলিয়ন ডলারের মর্টগেজ জালিয়াতি বা আবাসন খাতের বড় ধরনের প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হয়। সাধারণ প্রবাসীদের বাড়ি কিনে দেওয়ার নাম করে বিপুল অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এমনকি তার নাম এবং তার পরিচয় নিয়েও রয়েছে নানা ধোঁয়াশা।
আরেকটি 2 নম্বর নাম হচ্ছে সাব্বিরুল হক তালুকদার।
জ্যাকব মিল্টন একসময় নিজেকে বিএনপির বড় সমর্থক দাবি করতেন, কিন্তু তার উদ্দেশ্য ছিল ভিন্ন। তিনিও নিউ ইয়র্কে বিএনপির নাম ব্যবহার করে ভুয়া সংগঠন নিবন্ধন করার চেষ্টা করেন। বিষয়টি বুঝতে পেরে 2017 সালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে জানান যে জ্যাকব মিল্টনের সাথে বিএনপির কোনো সম্পর্ক এবং তিনি একজন
মির্জা ফখরুল বিএনপির সেক্রেটারি জেনারেলের কাছে চিঠি। আমি এই চিঠিটা আজকে।
প্রতারক। ব্যক্তিগত স্বার্থ হাসিল করতে না পেরে তিনি এখন তারেক রহমান এবং বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছেন। জ্যাকব মিল্টন এখন ইউটিউব এবং ফেসবুকে ঢাল হিসেবে ব্যবহার করেন। তিনি দেশের সেনাপ্রধান বা রাজনৈতিক ব্যক্তিদের রয়ের এজেন্ট বলে যে দাবি করেন তার আজ পর্যন্ত কোনো দালিলিক প্রমাণ তিনি দিতে পারেননি। মূলত এসব কথা বলে ভিউ বাড়ান এবং দেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের বিরুদ্ধে জনমনে বিভ্রান্তি ছড়ানোর তার মূল লক্ষ্য। প্রবাসে বসে বাংলাদেশের আইন থেকে দূরে থাকে তিনি এই অপপ্রচারগুলো অনায়াসেই চালিয়ে যাচ্ছেন। তথ্য প্রযুক্তির এই যুগে সত্য এবং মিথ্যার পার্থক্য বোঝা আমাদের জন্য জরুরি। জ্যাকব মিল্টনের মতো বিতর্কিত ব্যক্তিরা ব্যক্তিগত আক্রোশ থেকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেন। তাই কোনো গুজব বিশ্বাস করার আগে তথ্যের সত্যতা যাচাই করুন।